সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন bkm media আয়োজিত লক্ষ্মীপুরে কৃতি সন্তান মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে আটদলীয় ক্যারাম টুর্নামেন্টের প্রথম খেলার দ্বিতীয় গেম, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করতেছেন bkm মিডিয়ার কর্ণধার বায়েজিদ বোস্তামি এবং বাংলাদেশের এক নম্বর প্লেয়ার, এশিয়ার তিন নম্বর প্লেয়ার, আপনাদের সবার পরিচিত সুপরিচিত হেমায়েত ভাই।
ভাই লাকি থাকিস।
দুজনকেই ডেকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধু, আসসালামু আলাইকুম।
আপনারা একটি গেম ইতিমধ্যে উপভোগ করেছেন, যে গেমে baizeed পঁচিশ পয়েন্টে হেমায়েত ভাই পঁচিশ পয়েন্ট পেয়েছিল, baizeed ওই গেমে জয়লাভ করেছে। এখন টুর্নামেন্টের দ্বিতীয় গেম, এই গেমে যদি baizeed জিতে যায় তাহলে আর আমরা ডিসাইড পর্যন্ত যাব না, আর যদি হেমায়েত ভাই জিতে যায় তাহলে আমাদের তৃতীয় গেমটি দেখতে হবে এবং তৃতীয় গেমে যে জয়লাভ করবে সেই জয়লাভ করবে, টুর্নামেন্টে জয়লাভ করবে। এবার আপনাদের সামনে baizeed কিছু কথা বলবে।
ধন্যবাদ আমার প্রাণপ্রিয় বন্ধু সুখে দুঃখে যিনি আছেন আমাদের bkm মিডিয়াতে দবির ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অস্ট্রিয়া প্রবাসী মোহাম্মদ মুরাদ হোসেন ভুইয়া যিনি আমাদের এই স্পন্সর করেছেন তাকে। আসলে খেলাধুলা আনন্দের জিনিস, ভালোবাসার জিনিস। এখানে অনেক মুরব্বীগণ আসেন, কারণ খেলাধুলা ভালোবাসেন বিদায় আপনারাও ভালোবাসেন। তাই আজকে আমাদের bkm media সারা বিশ্বের দরবারে পরিচিতি লাভ করেছে। আমি চাই আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং এই ছোট ভাইটির দিকে তাকিয়ে হোক, খেলাকে ভালোবেসে হোক দু একটি স্পন্সর করবেন, সেটি আমি আশা করি। আপনারা দোয়া করবেন যেন সবার সাথে মিলেমিশে সবসময় bkm মিডিয়াকে নিয়ে থাকতে পারি, সেই দোয়াটিও করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
রানিং স্ট্রাইক বাইজিদের।
ঠিক আছে বড় ভাই,
খেলা চলাকালীন আমরা যারা ভিতরে আছি তারা যেন হাঁটাহাঁটি কিংবা খুব বেশি নাড়াচাড়া না করি। চমৎকার হিট লেগেছে বাইজিদের, রেড কাভার দিয়েছে baizeed.
খুব সুন্দর শট, দুটো গুটি আছে, দুটো গুটি ফেললে বায়েজিদের চোদ্দটি পয়েন্ট হবে। প্রথম খেলায় বায়েজিদ প্রথমে স্ট্রাইক করে চোদ্দ পয়েন্ট নিয়েছিল। দ্বিতীয় খেলায় বায়েজিদ চোদ্দটি পয়েন্ট নিয়েছে তার প্রথম স্ট্রাইকে। এবার হেমায়েত ভাইয়ের স্ট্রাইক। bkm মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই তাদের, যারা bkm মিডিয়াকে ভালোবেসে, বায়েজিদকে ভালোবেসে, আমাদের সবাইকে ভালোবেসে দূর থেকে প্রবাসী ভাইয়েরা স্পন্সর করে, তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সহজ হিট হয়েছিল, কিন্তু সহজ একটি মিস করে ফেলেছে, নাহলে হেমায়েত ভাইয়েরও চোদ্দ পয়েন্ট ছিল। দেখা যাক বায়েজিদ হেমায়েত ভাই হিটের সুযোগের সদ্ব্যবহারটা করতে পারে কিনা। বায়েজিদের পয়েন্ট হচ্ছে চোদ্দ।
চমৎকার শট বায়েজিদের। হেমায়েত ভাইয়ের হিটে baizeed পাঁচটি পয়েন্ট ধরে ফেলেছে। বায়েজিদের পয়েন্ট হচ্ছে উনিশ, হেমায়েত ভাই শূন্য। এবার বায়েজিদের স্ট্রাইক। গেমের তিন নম্বর হিট। দ্বিতীয় হিট শেষে বায়েজিদের পয়েন্ট হচ্ছে উনিশ, হেমায়েত ভাই শূন্য। আপনারা আগেও মিডিয়ায় অনেক খেলা দেখেছেন, baizeed এবং হেমায়েত ভাই দুজনেই ক্যারাম জগতে পরিচিত মুখ। তারপরও সবাই হেমায়েত ভাইকে ওস্তাদ জানে, ওস্তাদ মানে baizeed ওস্তাদ মানে। ওস্তাদ সাগরেদের খেলা হচ্ছে, আপনারা উপভোগ করুন। চমৎকার হিট লেগেছে বায়েজিদের, রেড কাভার করে ফেলেছে baizeed, সুন্দর খেলতেছে baizeed. চমৎকার শট ছিল, সাদা গুটিটি তোলার সম্ভাবনা ছিল, সহজ মিস করে ফেলেছে baizeed. গেম হওয়ার খুবই সম্ভাবনা ছিল। বায়েজিদের পয়েন্ট ছিল উনিশ।
খুব সুন্দর শট, খুবই একটি কঠিন গুটি, চমৎকার শটে নিয়ে নিয়েছে আমাদের হেমায়েত ভাই। চমৎকার খেলছে হেমায়েত ভাই, অসাধারণ খেলে বায়েজিদের বায়েজিদের কাছ থেকে তিনটি পয়েন্ট ছিনিয়ে নিয়ে গেল হেমায়েত ভাই। আসলে যারা বড় মাপের খেলোয়াড় তারা কখন কি করে ফেলবে আসলে কেউ বলতে পারে না। বায়েজিদেরও এই হিটে গেম হওয়ার খুব সম্ভাবনা ছিল, baizeed একটি সহজ গুটি মিস করে ফেলেছে, যেটা সুযোগের সদ্ব্যবহার করেছে হেমায়েত ভাই। হেমায়েত ভাই বায়েজিদের স্ট্রাইকে সুন্দর হিট হয়েছিল, দুর্ভাগ্য হেমায়েত ভাইয়ের গুটি যায়নি,
পাঁচটা আছে, হ্যাঁ কালো।
গিয়েছে গুটি। আর মাত্র চারটি গুটি আছে। চাবি ভাঙতে গিয়ে একটু জোরে মেরেছিল baizeed. আমরা আজানের বিরতিতে যাচ্ছি, আজান শেষে আবার আমরা খেলায় ফিরে আসবো। আজানের পরে আমরা আবার খেলায় ফিরে এলাম। হেমায়েত ভাইয়ের স্ট্রাইক, হেমায়েত ভাইয়ের পয়েন্ট হচ্ছে তিন পয়েন্ট, বায়েজিদের উনিশ।
চমৎকার শট। হেমায়েত ভাইয়ের চার পয়েন্ট, সর্বমোট সাত পয়েন্ট হেমায়েত ভাইয়ের। এবার বাইজিদের স্ট্রাইক। দুর্ভাগ্য বাইজিদের, baizeed হিট লাগাতে পারেনি সঠিক জায়গায়। চমৎকার শট, একটি মিস গুটি খুব সহজভাবে তুলে ফেললো হেমায়েত ভাই।
একটি গুটি আছে, গুটিটি দেখতে সহজ কিন্তু অনেক কঠিন। দেখি হেমায়েত ভাই কিভাবে নেয়। চলেই গিয়েছিল,
আরে ভাই, কি অবস্থা ভাই?
লাখ ফেভার করেছিল হেমায়েত ভাই।
ভাইয়ের কত ভাই?
ভাইয়ের হচ্ছে সাত পয়েন্ট, চোদ্দ পয়েন্ট ছিল ভাইয়ের, একুশ হওয়ার সম্ভাবনা ছিল।
সাত সাত সাত
দুজনেই খুব হাসি মুখে খেলতেছে। বায়েজিদের টার্গেট দিয়েছে বায়েজিদ তাকে রেঞ্জের নিচে রাখার জন্য। না, একবারে পনেরোই রেখে দিয়েছে, আট সাত পনেরো পয়েন্ট। দেখা যাক হেমায়েত ভাই, সে যে মুচকি হাসি দিয়েছে, মনে হচ্ছে এবার হিট ফিনিশ করে ফেলবে। দেখা যাক কি করে হেমায়েত ভাই। আসলে গোলগুটির খেলা, যে গেমটি নীল হওয়ার সম্ভাবনা ছিল, খুবই সম্ভাবনা ছিল, সহজ একটি গুটি মিস করে বায়েজিদ এখন হেমায়েত ভাইকে রেঞ্জে তুলে দিয়েছে।
মজা হইতাছে।
দেখা যাক হেমায়েত ভাই, বলা যায় হেমায়েত ভাইয়ের জন্য এটা শেষ হিট। দেখা যাক সে তার হিটের সদ্ব্যবহার করতে পারে কিনা।
হিট যোগ আরো দুই, কিন্তু গেম দিতে পারবে না।
এগুলো শোনা যাবে না ভাই, অস্ট্রেলিয়ান।
মানুষ কই না না সমস্যা নেই, হ্যাঁ বলতে পারবেন। আমি জিনিসটা পাইয়া ওনারা বুঝাবো।
অত্যন্ত চমৎকার পরিবেশে bkm মিডিয়ায় bkm media আয়োজিত লক্ষ্মীপুরের কৃতি সন্তান অস্ট্রিয়া প্রবাসী মুরাদ ভাইয়ের সৌজন্যে আট দলীয় ক্যারাম টুর্নামেন্টের প্রথম খেলার দ্বিতীয় গেম, যে সহজ একটি মিস করে ফেলেছে হেমায়েত ভাই।
আমরা তো হ্যাঁ চিনে নাই, বলার পরে
দেখা যাচ্ছে বায়েজিদেরও গেম পয়েন্ট আছে, বায়েজিদের পয়েন্ট হচ্ছে উনিশ। baizeed যদি হিট ফিনিশ করতে পারে, খুব বেশি কঠিন না, সহজেই দেখা যাচ্ছে, যদি হিট ফিনিশ করতে পারে বায়েজিদেরও গেম হওয়ার সম্ভাবনা থাকে। গোছালো খেলা আছে, না মিস হয়ে গেছে। গেম হওয়ার খুবই সম্ভাবনা ছিল, সহজ একটি গুটি পকেট থেকে উঠে চলে এসেছে। আর একটি গুটি আছে, গেলেই দশ পয়েন্ট, পাঁচ পয়েন্ট, বিশ পয়েন্ট হেমায়েত ভাইয়ের এবং বায়েজিদের উনিশ পয়েন্ট। বায়েজিদের স্ট্রাইক, বায়েজিদের ব্যাড লাক, বায়েজিদের গেম হওয়ার খুব সম্ভাবনা ছিল, সহজ পাঁচটি গুটি ছিল, গুটি রিং করার কারণে বায়েজিদের baizeed এবারের মতো গেম থেকে বঞ্চিত হয়ে গেল। দেখা যাক এবার বায়েজিদের হিট। দর্শক হিসেবে আমরা ধরে নিচ্ছি বায়েজিদের এটি শেষ হিট, কারণ বায়েজিদও অনেক ভালো ভালো খেলে থাকেন, বায়েজিদও বড় মাপের প্লেয়ার, কিন্তু ওস্তাদের সাথে খেলতেছে, যার জন্য হয়তো একটু নার্ভাসনেস কাজ করতেছে।
আপনার দোষের নাই কোনো।
না, আমি তো বলি যে কারো হিট পাবি না, এই না পারলে কি হবে, আরেকটা হয়ে গেছে।
না, মনে হয় না যে দ্বিতীয় হিট পর্যন্ত আর যেতে হবে।
চমৎকার রেডটি নিয়েছে baizeed. এবার কাভার দেওয়ার পালা। বাইজিদের পয়েন্ট হচ্ছে পনেরো, ও সরি উনিশ। সহজ কাভারটা দিয়ে দিল baizeed. বন্ধু বলে বলছি না, বাইজিদও অনেক ভালো খেলে থাকে। চমৎকার শট, আর মাত্র তিনটি গুটি আছে, বলা যায় সহজ তিনটি গুটি। চমৎকার শট বাইজিদের,
বসো বসো।
চমৎকার শট, আর মাত্র একটি গুটি আছে, একটি গুটিতেই ফলাফল নির্ধারণ হয়ে যাচ্ছে।
শট শট, শাবাশ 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 শাবাশ।
অসম্ভব ভালো খেলে আমাদের হেমায়েত ভাইকে পরাজিত করে baizeed প্রথম খেলায় জয়লাভ করেছে। অত্যন্ত চমৎকার খেলেছে হেমায়েত দ্বিতীয় খেলায়।
দ্বিতীয় খেলা এটা।
পুরো টুর্নামেন্টে, টুর্নামেন্ট বলতে তিন ম্যাচ হওয়ার কথা ছিল, baizeed পরপর দুটো জিতে বাইজিদই খেলায় জয়লাভ করেছে।
আমরা একটা কথা
হেমায়েত ভাইকে অনেক ধন্যবাদ bkm media আসার জন্য। এবং দর্শক, অনেক দর্শক আছে এখানে, সবাইকে দেখাতে পারছি না কারণ তারা ক্যামেরার পিছনে আছে।
দেখা যাচ্ছে না এতে
যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের খেলা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
বাবুল ভাই একটু আসবেন নিয়ে ফালায় দেয় দিয়ে তো বল।
এবার আপনাদের সামনে baizeed কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা এবং সাবস্ক্রাইব ভাইরা, যারা খেলাটি দেখবেন প্রথমে অবশ্যই দেখার আগে সাবস্ক্রাইব করে নেবেন। আসলে খেলাধুলা হার জিত থাকবেই, জিতার মধ্যে অবশ্যই আনন্দ আছে, কারণ হেমায়েত ভাই পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আসলে বাংলাদেশের একজন টপ প্লেয়ার এবং এক নম্বর প্লেয়ার হেমায়েত ভাই। তিনি অবশ্যই বিট ছাড়া অনেক ভালো খেলেন, তার সাথে বিট ছাড়া কখনোই সম্ভব না। তো বিট দিয়ে তিনি অবশ্যই বাংলাদেশের সব জায়গাতে তিনি টুর্নামেন্ট খেলে থাকেন, অত্যাধিক ভালো খেলেন। অবশ্যই আজকে হয়তো আমি জিতেছি, সেটি বড় কথা নেই, তিনি আমার ওস্তাদ, তিনি বড় প্লেয়ার, বড় হয়ে থাকবেন। আপনারা অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, যেন এরকম বড় বড় প্লেয়ার আমরা নিয়ে আসতে পারি। আপনাদের ভালোবাসায় শেয়ার সাবস্ক্রাইব আজকে আমাদের bkm media এই পর্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে ভাইটি আমাকে স্পন্সর করেছেন মুরাদ হোসেন ভাই, তিনি আমার সাথে কথা বলেন ব্যক্তিগতভাবে।
তার দেখা দেখি আরো দু একটি ভাই অবশ্যই স্পন্সর করবেন, কারণ এই অনেক গরম এইখানে, এই গরমের মধ্যে সবাই, কারণ মানুষ কি করবে একটু বিনোদন যদি না করে মানুষের মনের একটা রিফ্রেশের দরকার আছে, সেই জন্য বিনোদন দরকার। কি ছোট্ট ঘরে আমরা বিনোদন করে থাকি। আপনারা শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আমি আর কথা বাড়াবো না, আমি অনেক হ্যাপি, ইনশাল্লাহ সামনে আরো ভালো খেলবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম এবং ধন্যবাদ জানাচ্ছি হেমায়েত ভাইকে। আসসালামু আলাইকুম
হাতে তালি, হাতে তালি।
ভাই, আসসালামু আলাইকুম।